নমস্কার, আমি শিখা আর আপনারা দেখছেন Shikhas Rannaghor. তো আমার সমস্ত দর্শক বন্ধুদের জানাই শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আর এই নববর্ষ উপলক্ষে কিন্তু আমি একটি স্পেশাল রেসিপি আপনাদের জন্য শেয়ার করতে চলেছি, আর সেই রেসিপিটি হলো এঁচোড়ের দো পেঁয়াজা। আর এই এঁচোড়ের দো পেঁয়াজা বানানোর জন্য কিন্তু আমি এখানে খুব বড় না, একটু ছোটো সাইজেরই কিন্তু আমি এঁচোড় নিয়ে নিয়েছি। আর এই এঁচোড়টিকে আমি খুব ভালো করে কেটে নেব। খুব একটা বড় না, ঠিক আমি এই সাইজেরই কিন্তু এঁচোড়গুলিকে কেটে নিয়েছি। তো এখানে কিন্তু আমি প্রথমে এঁচোড়টিকে কিছুক্ষণ সময়ের জন্য ভাপিয়ে নেব নুন আর হলুদ দিয়ে। আর এই এঁচোড় রেসিপিটি আমি ঠিক কী করে তৈরি করে নিয়েছি সেটা দেখতে হলে কিন্তু অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর এখনও যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো আমি এখানে দো পেঁয়াজা বানানোর জন্য কিন্তু বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইটিকে খুব ভালো করে গরম করে নিয়েছি আর পুরো রেসিপিটি কিন্তু আমি সর্ষের তেলে করব। তো সর্ষের তেলটিকে খুব ভালো করে গরম করে নিয়েছি এবং ফোড়নের জন্য দিয়ে দিয়েছি একটা গোটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর কিছুটা গোটা জিরে। ফোড়নের মশলাটিকে খুব ভালো করে ভেজে নেব। এরপরে আমি দিয়ে দেব কুচি করে কেটে রাখা পেঁয়াজ। আর এখানে কিন্তু আমি প্রায় দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি। আর তাছাড়া এই এঁচোড় দিয়ে কিন্তু আমরা অনেক ধরনের রেসিপি তৈরি করে থাকি। সেই আমাদের দিদিমা ঠাম্মাদের সময় থেকে কিন্তু এঁচোড়ের রেসিপি প্রচলিত আছে। তো এই এঁচোড়ের রেসিপি দিয়ে একবার হলেও কিন্তু এই দো পেঁয়াজাটা করে দেখুন, খেতে কিন্তু সত্যি দারুণ লাগে, আর না করলে সত্যি এর টেস্টই বুঝতে পারবেন না। তো আমি এখানে পেঁয়াজগুলিকে যতক্ষণ না পর্যন্ত কালারটি চেঞ্জ হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভেজে যাব। আর এখানে কিন্তু আমি পেঁয়াজটিকে প্রায় কিছুটা সময় ধরে ভেজে নিয়েছি, তাতে করে কিন্তু কালারটি অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। আর এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো আদা, রসুন এবং লঙ্কার পেস্টটি। তো এখানে কিন্তু আমি 1.5 ইঞ্চির মতো আদা এবং একটি গোটা রসুন আর 4 থেকে 5টির মতো আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আপনারা অবশ্যই আপনাদের এঁচোড়ের পরিমাণ হিসেবে কিন্তু এই আদা, রসুন, পেঁয়াজটি ব্যবহার করবেন। আর এখানে কিন্তু মশলাটির সাথে পেঁয়াজটিকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি এবং এর মধ্যে এবার আমি অ্যাড করে দিচ্ছি প্রায় 1.5 টেবিল স্পুনের মতো হলুদের গুঁড়ো। দিয়ে দেবো 1 টেবিল স্পুনের মতো লাল লঙ্কার গুঁড়ো। আর এখানে কিন্তু আমি তিখা লাল এই লঙ্কার গুঁড়োটি ব্যবহার করেছি। এবারে সমস্ত মশলাগুলিকে কিন্তু আমি কিছুটা সময় ধরে খুব ভালো করে কষিয়ে নেব।
আর এখানে দেখুন মশলাটিকে কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এবারে আমি এর মধ্যে অ্যাড করে দেব টুকরো করে কেটে রাখা টমেটো। আর এখানে আমি প্রায় 1.5টির মতো কিন্তু টমেটো ব্যবহার করছি। এবারে টমেটোর সাথে মশলাটিকে খুব ভালো করে মিশিয়ে নেব। আরও কিছুক্ষণ সময়ের জন্য কিন্তু এই মশলাটিকে আবারও কষিয়ে নেব। তো এখানে কিন্তু কিছুটা সময় ধরে নেড়ে চেড়ে নেওয়ার ফলে কিন্তু দেখুন টমেটোগুলি খুব সুন্দর গলতে শুরু করেছে এবং মশলাটিও কিন্তু খুব সুন্দর কষানো হয়ে গেছে। মশলার গা থেকে সুন্দর তেলও বেরোচ্ছে। ঠিক এই অবস্থাতেই কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। এবার এই টক দইটি দেওয়ার পরে খুব ভালো করে মশলাটির সাথে মিশিয়ে নেব এবং গ্যাসের আঁচটিকে কিন্তু আমি মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি মশলাটিকে কষিয়ে নিচ্ছি। আর এতক্ষণ ধরে কিন্তু আমি মিডিয়াম ফ্লেমে রেখেই মশলাটিকে কষিয়ে নিয়েছিলাম। আর এই রেসিপিটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আমি কিন্তু ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়েই এই এঁচোড়ের দো পেঁয়াজা রেসিপিটি তৈরি করে নিয়েছি।
আর এঁচোড়টি যদি আমরা আগে থেকে ভাপিয়ে রাখি তাহলে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না এই রেসিপিটি তৈরি করে নিতে। তো এখানে দেখুন মশলাটিকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তো ঠিক এই অবস্থাতে আমি দিয়ে দেবো ভাপিয়ে রাখা এঁচোড়গুলি। এই এঁচোড়গুলি দেওয়ার পর কিন্তু মশলাটির সাথে আমি আবারও খুব ভালো করে মিশিয়ে নেব এবং আরও কিছুটা সময় ধরে কিন্তু নেড়ে চেড়ে নেব।
তবে আমার এই চ্যানেলে কিন্তু এঁচোড়ের দো পেঁয়াজা রেসিপিটি এই এঁচোড়ের রেসিপির মধ্যে প্রথম রেসিপি। আর তাছাড়া এই এঁচোড় দিয়ে কিন্তু আরও অনেক ধরনের রেসিপি তৈরি করে নেওয়া যায়। যদি তোমাদের সেই সব রেসিপি দেখার ইচ্ছা হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, আমি অবশ্যই সেই সমস্ত রেসিপি তোমাদের সাথে শেয়ার করে দেব। এখানে কিন্তু আমি মশলাটির সাথে খুব ভালো করে এই এঁচোড়টিকে কষিয়ে নিয়েছি। আর এবারে গ্রেভির জন্য কিন্তু আমি এখানে ব্যবহার করেছি উষ্ণ গরম জল। আর এখানে অবশ্যই আমি পরিমাণ মতো গরম জল ব্যবহার করেছি, যেহেতু এখানে এঁচোড়গুলি আগের থেকে কিছুটা ভাপিয়ে নেওয়া ছিল। এবারে গ্যাসের আঁচটিকে আমি মিডিয়াম টু লো ফ্লেমে রেখে
ঢেকে কিন্তু কিছুক্ষণের জন্য রান্না করে নেব। তবে তার আগে কিন্তু এর মধ্যে আমি অ্যাড করে দেব স্বাদ অনুযায়ী নুন। তো এদিকে আমার এঁচোড়টি রান্না হতে হতে অন্যদিকে কিন্তু আমি বসিয়ে দিয়েছি একটি প্যান। প্যানটিকে খুব ভালো করে গরম করে নিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিয়েছি কিন্তু বাটার। এই বাটারটিকে খুব ভালো করে মেল্ট করে নেব এবং এই বাটারটি মেল্ট হয়ে আসলে এর মধ্যে আমি একে একে কিন্তু দিয়ে দেব সমস্ত কেটে রাখা ভেজিটেবলসগুলি। আর এখানে কিন্তু আমি সমস্ত ভেজিটেবলসগুলিকে কিন্তু আমি এভাবে চারকোনা করে কেটে নিয়েছি এবং ভেজিটেবলসের মধ্যে আমি এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ এবং টমেটো ব্যবহার করছি, আর ব্যবহার করছি দুটো চেরা কাঁচা লঙ্কা। আর তোমরা যদি চাও তাহলে কিন্তু রেড বেল পেপার কিংবা ইয়েলো বেল পেপারও এর মধ্যে ব্যবহার করতে পারো, তবে আমার কাছে যেহেতু ছিল না তাই আমি এখানে বেল পেপার ব্যবহার করছি না। তো এখানে কিন্তু খুব একটা ডিপ ফ্রাই করব না, ঠিক এইভাবে করে শ্যালো ফ্রাই করে নেব। আর এখানে কিন্তু আমার এই সমস্ত ভেজিটেবলসগুলি ভাজা হয়ে গেছে। অন্যদিকে কিন্তু এখানে আমি প্রায় 9 থেকে 10 মিনিটের মতো সময় ধরে কিন্তু এখানে এঁচোড়টিকে খুব ভালো করে রান্না করে নিয়েছি।
তো এখানে কিন্তু গ্রেভিও অনেকটাই এখানে ঘন হয়ে এসেছে। এবারে আমি ভেজে রাখা সমস্ত ভেজিটেবলসগুলিকে কিন্তু এর মধ্যে আমি অ্যাড করে দেব এবং এই ভেজিটেবলসগুলি দেওয়ার পর আমি আবারও নেড়ে চেড়ে নেব। আরও কিন্তু এখানে কিছুটা সময় ধরে আমি রান্না করে নেব। তবে আর এখানে আমি ঢেকে রান্না করছি না। তো এখানে কিন্তু আমি আরও প্রায় 10 থেকে 15 মিনিটের মতো সময় নিয়ে কিন্তু রান্না করে নেব। আর তাছাড়া এই এঁচোড়ে কিন্তু আরও একটি নাম রয়েছে, আর সেই নামটি কিন্তু আমরা প্রায় সবাই জানি। সেই নামটি হলো গাছপাঠা। তবে এই নামটি কিন্তু সত্যি সার্থক, কারণ এই এঁচোড়টিকে যদি সেইভাবে করে রান্না করা যায় না, তাহলে কিন্তু পাঁঠার মাংস চাইতে কিন্তু কোনো অংশে এর স্বাদ কম হয় না। তো এখানে কিন্তু আমি প্রায় 15 থেকে 16 মিনিট ধরে রান্নাটি করে নিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি কিছুটা গরম মশলার গুঁড়ো। এই গরম মশলাটি গুঁড়োটি দেওয়ার পর আমি আবারও হালকা হাতে নেড়ে চেড়ে নেব, আরও কিছুটা সময়ের জন্য কিন্তু ফুটিয়ে নেব। আর এখানে কিন্তু এই এঁচোড়ের দো পেঁয়াজের গ্রেভিটি কিন্তু আমি ঠিক এই অবস্থাতেই রাখছি, আমি এর থেকে আর ঘন করে নামাবো না। আর আপনারা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী গ্রেভিটিকে ঘন কিংবা এইরকম করে নামাতে পারেন। তো এখানে আমার রেসিপিটি হয়ে এসেছে। নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা কাসুরি মেথি। এই কাসুরি মেথিটি দেওয়ার পর আমি আবারও হালকা হাতে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে কিন্তু সমস্ত এঁচোড়গুলি খুব সুন্দর সেদ্ধ হয়েছে। তবে আপনারা চাইলে কিন্তু অবশ্যই এর মধ্যে মিষ্টি অর্থাৎ চিনি কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী এখানে ব্যবহার করতে পারেন। তবে আমি এখানে কোনো রকম চিনি ব্যবহার করছি না। তো দেখতেই পারছেন কত সুন্দর এখানে এঁচোড় সেদ্ধ হয়েছে। তো আরও কিছুটা সময় ধরে ফুটিয়ে নিয়েই কিন্তু আমি গ্যাসের আঁচটিকে অফ করে দেব এবং আমার তৈরি হয়ে যাবে সম্পূর্ণভাবে এঁচোড়ের এই দো পেঁয়াজা রেসিপিটি। আর তাহলে তো বুঝতেই পারলেন যে কত সহজে এবং কত অল্প সময়ের মধ্যেই কিন্তু এই এঁচোড়ের দো পেঁয়াজা রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। তবে কিন্তু বাড়িতে এবার এঁচোড় আসলেই তৈরি করে ফেলবেন এঁচোড়ের এই দো পেঁয়াজা রেসিপিটি। আর সেটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আরেকটি বিষয়, আমি যেহেতু এখানে ভাতের সাথে এই এঁচোড়ের দো পেঁয়াজা রেসিপিটি পরিবেশন করছি, যার জন্য কিন্তু আমি গ্রেভিটিকে ঠিক এই অবস্থাতেই রেখেছি। আর আপনারা যদি রুটি কিংবা পরোটার সাথে এই রেসিপিটি পরিবেশন করেন তাহলে কিন্তু গ্রেভিটিকে আর একটু ঘন করে নামাতে হবে। আর আমার এই চ্যানেলের রেসিপিগুলো যদি সত্যি আপনাদের ভীষণ ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতোই বলবো যে প্রচুর প্রচুর করে শেয়ার করে দেবেন, যাতে করে আপনাদের আত্মীয় স্বজন কিংবা বন্ধুবান্ধব তারাও আমার এই চ্যানেলের রেসিপিগুলি দেখার সুযোগ পায়। আর তাছাড়া আমার সমস্ত পুরনো বন্ধু এবং নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আপনাদের সবার যেন এই বছরটি খুব ভালোভাবে কাটে, খুব আনন্দের সাথে কাটে, আমি ঈশ্বরের কাছে সেটাই কামনা করছি। তবে আজকের মতো তাহলে আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সাথে আরও অন্যান্য কোনো নতুন নতুন রেসিপির সাথে। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।